সম্মানিত ভিউয়ার্স, MC স্কুলের পক্ষ থেকে সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা এখন আলোচনা করব সপ্তম শ্রেণীর বাংলা সামষ্টিক মূল্যায়ন যে প্রশ্নটি আছে এবং প্রশ্নপত্রের উত্তর নিয়ে। প্রশ্নপত্রটি দেখতে পাচ্ছেন, প্রশ্নপত্রটি আমরা দেখাচ্ছি। এটা হচ্ছে প্রথম পেজ, এটা হচ্ছে দ্বিতীয় পেজ। এরপর আমরা উত্তরে যাব। প্রশ্নে এক নম্বর ক নম্বর, একের ক নম্বর প্রশ্নে বলছে যে আমার এলাকায় এমন সমস্যা যার জন্য সচেতনতার প্রয়োজন। দেখো এখানে দুইটা ছক দেওয়া আছে। এখানে ক নম্বরের উত্তর দেখো, আমার খুঁজে পাওয়া সমস্যা এবং আমার বন্ধুর খুঁজে পাওয়া সমস্যা যে অংশটুকু আছে আমরা উত্তরপত্র এখানে লিখছি আমার খুঁজে পাওয়া সমস্যাগুলো: বাল্যবিবাহ, বৃক্ষ নিধন, শিশুশ্রম, যৌতুক প্রথা, মাদকের বিস্তার। এবং আমার বন্ধুর খুঁজে পাওয়া যে সমস্যাগুলো আছে শব্দ দূষণ, বায়ু দূষণ, ইভটিজিং এবং নারী নির্যাতন। এরপর দেখো খ নম্বর সমস্যা। খ নম্বর বলছে তোমার লেখা নির্ধারিত দুটি বিষয়ের উপর কথোপকথন তৈরি করতে বলছে। এখানে দেখো আমরা দুটি নির্ধারিত বিষয় নিয়েছি, একটা হচ্ছে বাল্যবিবাহ আর একটি হচ্ছে যৌতুক প্রথা। তো বাল্যবিবাহ নিয়ে বয়োজ্যেষ্ঠ লোকের সাথে কথোপকথন, এখানে কথোপকথনটি সম্পূর্ণ লেখা আছে, স্ক্রিনে দেখতে পাচ্ছ। তারপর হচ্ছে যৌতুক প্রথা নিয়ে সমবয়সী শিক্ষার্থীর সাথে কথোপকথন। এখানে যৌতুক প্রথা নিয়ে সমবয়সী শিক্ষার্থীর সাথে কথোপকথন দেওয়া আছে। এরপর হচ্ছে গ নম্বর। গ নম্বরে বলছে যে তোমার লেখা অংশ থেকে সরল, জটিল এবং যৌগিক বাক্য তৈরি করতে বলছে। আমরা এখান থেকে একটি বাক্যকে সিলেক্ট করে সেখান থেকে সরল, জটিল এবং যৌগিক বাক্য তৈরি করেছি। এই ছিল আমাদের হচ্ছে এক নম্বর ক, খ এবং গ নম্বর সমস্যা। এর পরবর্তী যে সমস্যাগুলো আছে পরবর্তীতে দেওয়া হবে, ততক্ষণ পর্যন্ত সাথে থাকুন। সকলকে আবারও অনেক অনেক ধন্যবাদ।